বসন্ত উৎসব মানেই আমরা জানি শান্তিনিকেতনের প্রোগ্রাম। ওখানেই যেন বসন্ত উৎসব হয়, সারা ভারত নয় সারা বিশ্ব ওখানে চলে আসে দেখার জন্য প্রোগ্রামটা। তো আমি আজকের এই বিগত তিন চার বছর বা পাঁচ বছরই দেখছি যে সদাশিবপুরটাও কিন্তু একটা মানে ছোট হলেও আমি বলবো যে শান্তিনিকেতনের যে এনভায়রনমেন্ট সেটা কিন্তু তারা তৈরি করতে পেরেছে।
শ্যামপুরের সদাশিবপুর তরুণ সংঘের বসন্ত উৎসবে শান্তিনিকেতনের আবহ। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের শেষ উৎসবটি হলো বসন্ত উৎসব। এই উৎসবটি জানান দেয় প্রকৃতি থেকে শীত বিদায় নিয়েছে, এসেছে বসন্তের ছোঁয়া। বাংলা বছর শুরুর আগে রঙের উৎসব বসন্ত উৎসব যে বাঙালির হৃদয়ে এক নতুন মাত্রা নিয়ে আসে তা বলার অপেক্ষা রাখে না। এই উৎসবে বাঙালিরা একে অপরকে আবির রাঙা শিমুল পলাশের রঙে রাঙিয়ে দেয়। নানাবিধ উৎসবগুলির মধ্য থেকে প্রায় সবার পছন্দের তালিকার প্রথমের দিকেই থাকে রঙের উৎসব দোল বা বসন্ত উৎসব। তবে শুধু আমাদের রাজ্য নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রঙের উৎসব পালিত হয় মহাসাড়ম্বরে। সেই মর্মে পঁচিশে মার্চ শ্যামপুরের অর্ধ শতাব্দী প্রাচীন সদাশিবপুর তরুণ সংঘে নৃত্য, সঙ্গীত ও আবির খেলার মধ্য দিয়ে মহাসমারোহে অনুষ্ঠিত হল ঋতুরাজ বসন্তকে বরণ করে নেয়ার উৎসব। স্থানীয় শিশু শিল্পী ও সুরালয় শিল্পায়তনের কলাকুশলীদের অংশগ্রহণে তরুণ সংঘের বসন্ত উৎসবে তৈরি হয়েছিল শান্তিনিকেতনের আবহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কান্তা মান্না, সমাজসেবী পিন্টু হাইত, মঞ্জুশ্রী সামন্ত, ক্লাবের প্রবীণ সদস্য ব্রজবাসী মান্না, সচিন সামন্ত, মনোরঞ্জন প্রধান, নিতাই প্রধান সহ একাধিক সংস্কৃতি মনস্ক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সদাশিবপুর তরুণ সংঘ আজকে দীর্ঘদিন এই প্রোগ্রাম করছে। যে কথা আপনি বলছিলেন যে পাঁচ বছর এই প্রোগ্রামটাকে এরা নতুন একটা মাত্রা দিয়েছে। সত্যি বলছে কি, আমরা বড় হয়েছি, আমরা যেন বসন্ত উৎসব মানেই আমরা জানি শান্তিনিকেতনের প্রোগ্রাম। ওখানেই যেন বসন্ত উৎসব হয়, সারা ভারত নয় সারা বিশ্ব ওখানে চলে আসে দেখার জন্য প্রোগ্রামটা। তো আমি আজকের এই বিগত তিন চার বছর বা পাঁচ বছরই দেখছি যে সদাশিবপুরটাও কিন্তু একটা মানে ছোট হলেও আমি বলবো যে শান্তিনিকেতনের যে এনভায়রনমেন্ট সেটা কিন্তু তারা তৈরি করতে পেরেছে এবং এটা সত্যিই ভালো। আমি প্রথমে দেখছিলাম কিছু কিছু ছেলেরা সেই পুরোনো দিনে সেই পিচকারি আবির নিয়ে ঘুরছিল, যেন আমার ভয় পাচ্ছিল যে ওদের চোখে না পড়ে যায়, হয়তো ওরা আমাদেরকে রং দেওয়ার জন্য এগিয়ে আসছিল। আমি বললাম সাবধানে। তো দেখলাম তাদেরকে বললাম অনেক আবির আছে, সবাই আবির দাও। তো দেখুন আমরা এখানে যতগুলো আছে, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো একটুখানি, যে যত লোক আছে প্রত্যেকের কাছে কিন্তু সুন্দর সুন্দর আবির দেওয়া আছে। দেখো এই আবিরটা কিন্তু আমরা কেউ অ্যারেঞ্জ করিনি, এটা তরুণ সংঘ, সদাশিব তরুণ সংঘ নিজেরাই তাদের নিজেদের মানে কি বলে পয়সা দিয়ে এখানে যত লোক এসছে সবার জন্য কিন্তু আবিরের ব্যবস্থা করেছে। এটার জন্য সবাইকে যারা আছেন আমার সামনে, যারা ক্যামেরা পার্সনের সঙ্গে আছেন, সবাইকে জোরসে হাত তালি দেবে তরুণ সংঘের জন্য।
আজকের এই বসন্ত উৎসব যদি এখানে এসে না পৌঁছাতাম তাহলে উপভোগ করতে পারতাম না যে গ্রামের মানুষ, গ্রামের ছোট ছোট ভাই বোনেরা, মা বোনেরা সবাই এই যে আনন্দের একটা উৎসবে মেতে উঠেছে, এটা মানে অভাবনীয়। এত সুন্দর একটা অনুষ্ঠান মানে দেখে আমি খুবই খুশি হয়েছি। তো তরুণ সংঘের সমস্ত কর্মকর্তাদেরকে আমার মানে বিনীতভাবে অনুরোধ যে শত সহস্র বছর ধরে যেন এই অনুষ্ঠানটাকে চালিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্য তাদের শুভ কামনা রইল আমার। আর তরুণ সংঘ আরও আরও অনেক বেশি সাফল্য অর্জন করুক, এই কামনাটাই আমার থাকলো।
আমরা এই বসন্ত উৎসবের মাধ্যমে মানুষজনকে জানাতে যাচ্ছি যে এটা প্রাকৃতিক রং, যেটা আবির, সেটা নিয়ে মানুষ যেন আবির রং খেলে, কোনো কেমিক্যাল জাতীয় জিনিস দিয়ে যেন না রং খেলে, তাতে মানুষের ক্ষতি করে, চোখের ক্ষতি, স্কিনের ক্ষতি করে, সেটা যাতে না হয়। আবিরের মাধ্যমে খেললে সেটা মানুষের কোনো ক্ষতি হয় না, সে যেটা মানুষ সবাই ভালো রঙের রঙিনও হলো, অথচ কোনো কারো ক্ষতি হলো না, সেই জিনিসটা আমরা চেষ্টা করেছি। গতকাল হয়ে গেছে চাঁচর শুভ অনুষ্ঠান, চা- চাঁচর সম্পন্ন হয়েছে, আমাদের পূজা চলছে আজ। হ্যাঁ, তারপরে বসন্ত উৎসবটা আজ সকালে হলো, আর সন্ধ্যাবেলায় আছে বসন্ত উৎসবের আরেকটা পার্ট, সেটা হচ্ছে নৃত্য এবং আহ, গানের মাধ্যমে। হ্যাঁ, তারপরে আমাদের বিকেলে রয়েছে ছবি আঁকা, তারপরে সন্ধ্যে আটটায় রয়েছে ভোগ বিতরণ, এবং কাল রয়েছে আমাদের হরিনাম সংকীর্তন, কীর্তনিয়া সপ্তপূর্ণা আসবেন চব্বিশ পরগনা থেকে। তারপরের দিন রয়েছে আমাদের এ, যাত্রা অনুষ্ঠান।